জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে এবং মহাদেবের কৃপায় আজ চার রাশি হঠাৎই লাখপতি বা কোটিপতি হওয়ার বা হঠাৎই ভাগ্য বদলে যাওয়ার সুযোগ পাচ্ছেন। লটারি থেকে হতে পারে, অন্য কোনোভাবে হতে পারে। তো তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা কি হতে পারে বা সময়টা কি হতে পারে সেটা সম্পর্কে আমরা কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। আপনি যদি আজকের দিনে ভাগ্যবান হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আলোচনা করা হয় বা করে রাখা জরুরি, এটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। আপনি যদি ভাবেন আপনার রাশি রয়েছে মানে আপনি আজকের দিনে নিশ্চিত কোটিপতি হবেন, এটা কিন্তু একদমই ভুল কথা। আপনার জন্মছক গুরুত্বপূর্ণ, আপনার কর্মও খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যদি কাজ না করেন, বাড়িতে বসে থাকেন, তাহলে কি আপনার অর্থ চলে আসবে? এটা কিন্তু কখনোই হবে না। তবে আপনার জন্মছক গুরুত্বপূর্ণ, আপনার কার্যও গুরুত্বপূর্ণ। তো আপনার রাশি রয়েছে কিনা জানতে হবে। আর আপনার রাশি যদি থাকে আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, অর্থ পেলেও পেতে পারেন, অ্যাক্টিভ থাকতে হবে। অল্প স্বল্প হলেও টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও একটা যোগ বলা যাবে। একবারে কোটি টাকাই পাবেন এমনটা কথা নয়, দু টাকা পাঁচ টাকা দশ টাকাও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য অর্থপ্রাপ্তি হিসাবে ধরা হবে। তো সবার প্রথমে আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনারা নিশ্চিতভাবে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। পৈতৃক কোনো সম্পত্তি আপনি আজকে পেতে পারেন বা কোনো পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে। হয়তো আপনার দাদু দিদা কেউ আপনাদের জন্য কোনো টাকা পয়সা রেখে গেছে, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট রেখে গেছে, সেগুলো কিন্তু আপনারা প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ খুবই ভালো, আপনি অবশ্যই বৈদেশিক যাত্রায় যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সুফল পাবেন। কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, রিটার্ন আসতে পারে। আপনি কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছিলেন, আজ আপনার সেই ব্যবসা থেকে একটা কোনো বড় রিটার্ন আসতে পারে। ব্যবসায় কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আর আপনার আজকে উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে। আপনি আজকে হঠাৎ করে কারোর কাছ থেকে কিছু উপহারস্বরূপ পেতে পারেন, সেটা আপনার মা, বাবা, ভাই, বোন, আপনার বিবাহিত জীবনের শ্বশুরবাড়ি, আপনার স্ত্রী, যে কেউ হতে পারে, সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন।
অন্য কোনোভাবে হয়তো আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। অ্যাক্টিভ থাকবেন আর কি। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যেটা বললাম, রাস্তাঘাটে যদি টাকা পয়সাও পান সেটাও প্রাপ্তিযোগ, তবে সেটা দু টাকা পাঁচ টাকা একশো টাকার মধ্যে হলে সেটা কাউকে আবার দিয়ে দিবেন না বা কোনো মন্দিরে দান করে দেবেন না। সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভাগ্য দান করে দিচ্ছেন, এরকম একটা ব্যাপার। সেটাকে আপনি অবশ্যই মান্যতা দিয়ে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য আপনার ঠাকুর ঘরে রাখবেন পাঁচ থেকে সাত দিন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং ভালো দিন। কর্কট রাশি আজকে ভাগ্য বদলে যাওয়ার মতো সম্ভাবনা লক্ষ্য করা যাবে। হঠাৎ করে অর্থ আসতে পারে, পুরনো বিনিয়োগ আপনাকে ভালো লাভবান করে দিতে পারে। কোনো কিছু বন্ধুর কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, বা আপনারা যারা যে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, যা ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা ভালো লাভবান হওয়ার সুযোগ পেয়ে যাবেন। যদি আপনি বিদেশে যাত্রা করার পরিকল্পনা নিয়েছেন, যেতে পারেন। ইনভেস্টমেন্ট করতে চাইছেন, করতে পারেন। আপনাদের যদি অলরেডি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে, সেটা শেয়ার মার্কেট হতে পারে, কোনো প্রপার্টি হতে পারে, গোল্ডে হতে পারে, ফিজিক্যালি হয়তো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন, ক্রিপ্টো হতে পারে। তো এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু একটা ভালো রিটার্ন জেনারেট করার একটা বা আপনার প্রাপ্তির ক্ষেত্রে যোগ রয়েছে। আপনার কোনো টেন্ডারে টাকা পয়সা আটকে ছিল, ওটা প্রাপ্তি ঘটে যেতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে কিছুটা হলেও উন্নতি করবেই। যারা বেকার ছিলেন, কোনো কাজের যোগাযোগ হয়ে যেতে পারে বা নতুন কাজের সুযোগ প্রাপ্তিতে সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কানটা খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। নিজের ব্যবসা থাকলে গুরুত্ব দিন, ব্যবসাপত্র ভালো দিকে যাবে। আপনাদের সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, লটারি যারা কাটেন না, পছন্দ নেই, একদমই ইচ্ছা থাকে না, বিশ্বাস নেই, সেক্ষেত্রে আপনার লটারি কাটবেন না। খুব ইচ্ছা থাকলেই কাটুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। আর অবশ্যই টাকা পয়সা পেলে তাকে মান্যতা দিয়ে বাড়িতে পূজা অর্চনার জন্য রাখবেন, তারপরে ব্যবহার করবেন, তখনই তার রেজাল্ট ভালো পাবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার হঠাৎ ভাগ্য বদলে যাওয়ার সুযোগ কিন্তু অত্যন্ত প্রবল। ভাগ্যের ক্ষেত্রে আজকে আপনার ফুল সাপোর্ট থাকবে, ভাগ্যের জোর আজকে আপনার ভালো থাকবে। না হওয়া কাজও হয়ে যেতে পারে। আপনার এমন কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে যেখান থেকে একদমই আপনি আশাই করেননি, এমন জায়গা থেকে অর্থ চলে আসতে পারে।
আপনার পৈতৃক কোনো ব্যবসা দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। উপহারস্বরূপ পিতামাতার কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা বা বিষয় সম্পত্তি কিছু প্রাপ্তিতে লক্ষ্য করতে পারেন। বিদেশে যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, বিদেশ যাত্রা আপনারা করতে পারবেন, ফল কিন্তু আপনার বেশ ভালো থাকবে। হঠাৎ করে আপনার ইনকাম বাড়ার সুযোগ বেশ ভালো। হঠাৎ করে কোনো কাজের যোগাযোগ চলে আসা, ব্যবসায় ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হয়ে যাওয়া, চাকরি বাকরির জায়গায় কোনো যোগাযোগ হয়ে যাওয়া, হঠাৎ করে আপনার কিন্তু একটা শুভ পরিবর্তন হতে পারে। আজকের দিনে আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। হয়তো যারা বেকারত্বের মধ্যে দিয়ে আছেন আজকের দিনে কোনো কাজের সুযোগ পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের যে সমস্ত ব্যবসা অনেক দিন থেকে ঝামেলায় ছিলেন ওটা মুক্তি হবে, এটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। আর আপনার পুরনো শেয়ার মার্কেট এ ইনভেস্ট করার কোনো ব্যালেন্স আপনাকে ভালো একটা রিটার্ন দিতে পারে। আপনাদের কোনো প্রপার্টিতে ডিলিংস আপনাকে বেশ ভালো সফলতা দিতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যেটা কাটেন না, কাটবেন না লটারি, সেটাই আপনাদের জন্য ভালো হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। চতুর্থ ভাগ্যবান রাশির নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার হঠাৎ ইনকাম বাড়ার সুযোগ হবে, হঠাৎ করে অর্থ চলে আসতে পারে। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, হঠাৎ করে আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রায় আপনাদের সুযোগ ভালো থাকবে, হঠাৎ আপনার ইনকাম বাড়তে পারে। কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, রিটার্ন আসতে পারে। কোনো কাছ থেকে আপনি হঠাৎ কোনো আপনার পুরনো কাজের টাকা পয়সা ফেরত পেতে পারেন। সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। মায়ের ব্যাপারটা একটু আপনারা খেয়াল রাখবেন, তাদের কাছ থেকে আপনি যেমন কিছু উপহার পেতে পারেন, তেমন স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তাও বাড়তে পারে। তো খেয়াল রাখুন, মোট কথা প্রাপ্তি ক্ষেত্রে আপনি আপনার মায়ের কাছ থেকে আজকে কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ ভালো থাকবে, নতুন ব্যবসার সুযোগ আপনাদের তৈরি হবে, খেয়াল রাখুন। আপনাদের আজকে সময়কাল খুবই ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ তো রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না লটারি আপনারা কাটবেন না, মাঝে মধ্যে কাটেন, ট্রাই করতে পারেন, ভালো ফল পাবেন। আজকে আপনার ওভারঅল সময়কাল খুবই ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি যোগ হিসাবে ধরা হবে।
তবে সেখানে অবশ্যই ধৈর্য রেখে চলতে হবে। আপনাদের জন্য দিনকাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করছি সেই গুরুত্বপূর্ণ বিষয়, লটারি যদি কাটার খুবই ইচ্ছা থাকে তাহলে কোন সংখ্যায় লটারি কাটবেন বা কোন সময় কাটবেন। সংখ্যাটা হিসাবে আপনারা লটারি যে কাটবেন, লটারি সংখ্যায় অবশ্যই যেন ছয় এবং তিন, তিন এবং ছয় এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পর একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন তিন অথবা ছয় আসে, এমন দেখে একটা লটারি আপনারা কেটে নেবেন। আর স্পেসিফিক্যালি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একেবারে একবারে শুভ সময় দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে সময়কাল খুবই ভালো যাবে বিকাল চারটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে সব ধরনের ভালো কাজ, শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।